সরকার এর মেয়াদ কতদিন হতে পারে, কবে নির্বাচন হতে পারে? এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন যে কবে নির্বাচন হতে পারে, আপনার কি ধারণা?
প্রথমত এখন এই অবস্থায় নির্বাচনের কোনো সম্ভাবনা নেই। নির্বাচনের যতটুকু সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা আরো কমে গেছে, এক। দুই নম্বর হলো যে এই সরকার কতদিন টিকবে, maybe tomorrow, maybe 12 years, maybe আরো অনেক দিন। মানে আমি তো বললাম যে এটা একেবারে আনপ্রেডিক্টেবল এবং বোঝা যাচ্ছে না এই সরকারটা কিভাবে চলবে এবং কিভাবে আপনার এটা সমাপ্তি হবে, তারা কিভাবে এসেছে এটাও যেভাবে আমাদের পরিকল্পনার মধ্যে ছিল না, we cannot even imagine যে তারা এইভাবে আসবে। আবার এটা যে কিভাবে যাবে তাও আমরা এখন কল্পনা করতে পারছি না। জাস্ট লাইক হাসিনার মতো আর কি, হাসিনা যেভাবে আসছে 2014-তে, 18-তে, 24-এ, আবার কিভাবে গেছে আমরা এখনো ক্যালকুলেশন করতেছি how it happen. স্বয়ং সেনাপ্রধান বলতেছিল যে তিনি বৈঠক করতেছিলেন আর ওই ফাঁকে যে সে পালিয়ে যাবে তিনি নিজেও জানতেন না। এখন এখানেও মানে এই সরকারের যে আগামী দিনের যে ভবিষ্যৎ, এটা কতদিন হবে, লিঙ্গারিং করবে, এটা আমরা বলতে পারি না। তবে এখানে দুটো জিনিস, নির্বাচন সহসা হচ্ছে না, এটা একেবারে নিশ্চিত থাকেন আপনি, সহসা হচ্ছে না। দুই নম্বর হলো শেখ হাসিনা জমানার সেটা যেমন এখন সবাই বলছেন যে শেখ হাসিনার চেয়ে এখন সময় ভালো যাচ্ছে না, আরো খারাপ যাচ্ছে। আর আগামী দিনগুলোতে এখন যে সময় ভালো যাচ্ছে তার চেয়ে আরো খারাপ সময় আমাদের জন্য অপেক্ষা করছে এবং we have to suffer at least 2 decade, 20 years আমাদেরকে সাফার করতে হবে এই অবস্থা।
কিসের মাসুল দিচ্ছে জনগণ বা দেশ?
দেশ মাসুল দিচ্ছে এর কারণ হলো যে আমাদের দেশের বেশিরভাগ লোকই তো আমরা ডে টু ডে কথা বলি। আপনি যদি বিকল্প কথা বলেন আপনাকে সবাই গালাগালি করবে। আপনি যদি একদিন অ্যাডভান্স হয়ে আগামীকাল কি হবে, এই যে আমি যে কথাগুলো বললাম আপনি অনুষ্ঠানে দেখবেন কত মানুষ গালাগালি করে। সবাই চাইবে যে আমি কেন সার্জিসের প্রশংসা করলাম না, আমি কেন মাহফুজের প্রশংসা করলাম না, আমি কেন ডক্টর ইউনূসের সেই নুরানি মুবারকের চেহারা দেখে কেন আমি গদগদ বললাম না, কোনো কিছু করলাম না, না বলে আমি এই যে নেতিবাচক কথা বললাম আমার 14 গোষ্ঠী উদ্ধার করব। কিন্তু এই ঘটনাগুলো যখন আপনার, এই আমি যখন 2014 সালে শেখ হাসিনাকে গালাগালি করতাম তখন আমাকে পারলে পাড়ি মারে ফেলত। এখন সবাই বলতেছে যে আরে বাবা উনি সেই 2014 সালে যেটা বলছেন সেটাই তো এখন সেই ঘটনাগুলো ঘটছে। আমাদের এই যে বেশিরভাগ লোক তারা যখন ডে টু ডে চিন্তা করছে এবং নিজেদের স্বার্থের কাছে সামান্য আপনি কাউকে একটা ডিম দিলেন, একটা কলা দিলেন, মুহূর্তের মধ্যে আপনার একটা ডিম আপনার একটা কলা পেয়ে সে তার বাবার নাম ভুলে যাবে। এই বেশিরভাগ মানুষ এই ধরনের। এইরকম খুব অল্পতে তুষ্টি হয়ে যাওয়া, অল্পতে উত্তেজিত হয়ে যাওয়া, রাগান্বিত হয়ে যাওয়া, কথা নাই বার্তা নাই, সে সারা জীবন কোরআন শরীফ পড়ছে, সে গিয়ে হঠাৎ করে দেখা গেল যে পূজা মণ্ডপে উঠে সে শ্রী ভগবত গীতা থেকে শ্লোক পড়তেছে। এই যে ওভার পারফর্ম, নিজেকে বেশি পণ্ডিত দেখানোর যে চিন্তা। আবার দেখা গেল যে পূজা মণ্ডপে এসে সে ইসলামিক গান গাওয়া শুরু করে দিয়েছে। এই যে ওভার অ্যাক্টিংটা, এই ওভার অ্যাক্টিং যখন দেশের বেশিরভাগ জনগোষ্ঠী করে, এখন বলেন কেউ যদি বাঘের সামনে গিয়া, সুন্দরবনের বাঘের সামনে গিয়ে কেউ একটু নাচানাচি করার চেষ্টা করে, বাঘের লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করে এবং তার যেটা দুর্ভোগ হয়, আপনি তার জন্য কি করবেন? বেশিরভাগ মানুষ তো রাইট হইতে চিন্তা করতে পারছে না, তারা তো অ্যাক্ট করতে পারছে না, নো বলতে পারছে না, তারা তো প্রশংসা করতে পারছে না, তারা বদনাম করতে পারছে না, তারা শুধুমাত্র স্রোতের সাথে গা ভাসাচ্ছে।
জি
ফলে তাদের দুর্ভোগ হবে না, দুর্ভোগ হবে আমেরিকার লোকজনের।
জি, স্পষ্ট। গোলাম মাওলা রনি, শেষ প্রশ্ন, আপনার রাজনৈতিক পরিকল্পনা কি সামনে?
আমার কোনো রাজনৈতিক পরিকল্পনা নাই, আমি এখন যেভাবে আছি এভাবেই থাকবো, এভাবে থাকবো। আল্লাহ যতদিন সুস্থ থাকে, যেভাবে কথা বলে যাচ্ছি, লেখালেখি করে যাচ্ছি, আমি যে এই কর্মকাণ্ডগুলো, আমি আসলে কখনোই কোনো কাজে পরিকল্পনা করে মানে টার্গেট নিয়ে করিনি। আমার মন যেটা চেয়েছে, বিবেক যেটা সাড়া দিয়েছে, এবং আমি কখনোই অলস বসে থাকিনি, পরিশ্রম করেছি এবং আমার প্রত্যেকটা কাজে আল্লাহ আমাকে বরকত দিয়েছে। আমি অর্থনৈতিকভাবে দুটো ডাল ভাত খেয়ে ভালো অবস্থানে আছি, শরীর স্বাস্থ্য আমার ভালো আছে, সব জায়গাতেই আমি শুধু কাজ করে গেছি। ফলে আমি এখন আমার জন্য যেটা বিবেকে আমি আমার কাজ করে যাচ্ছি, আমার কাজই আমাকে আমার গন্তব্যে নিয়ে যাবে। ফলে আমার গন্তব্য কি হবে এটা I don't know. তো এত বিশাল গোষ্ঠীকে আপনি 4-5 জন, 10-12 জন, 20-25 জন সমন্বয়কে সামনে রেখে এই বিশাল গোষ্ঠীকে কখনো হ্যাপি করতে পারবেন না। এরপর দ্বিতীয়ত হলো যে এই ঈদের মধ্যে আবার দুইজনকে সমন্বয়কদেরকে মন্ত্রী পদমর্যাদায় কাছে নেওয়া হয়েছে। এটা একটা মারাত্মক ভুল হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, because এটা ওদের মধ্যে একটা ডিভাইড করা হয়েছে। এরপরে আবার একজনকে ধরে নিয়ে এসছে, এনে বলেছে এলো প্রধান সমন্বয়ক। হ্যাঁ, প্রধান সমন্বয়ক। এখন সেই ছেলের চেহারা, সুরত, পোশাক, মুখে দাড়ি, আচার আচরণ, এগুলো আসলে আমাদের বাঙালি কালচারের সঙ্গে যায়। আমরা যে ধরনের একটা ডিসেন্সি পছন্দ করি, একজন যুবক, আমি মাহফুজের কথাই বলছি, মানে তার কথা, বডি ল্যাঙ্গুয়েজ, তারপরে শেষে সবকিছুতে একটা মনে হয় যেন একটা বিশাল কিছু, বিশাল কিছু।
আপনি মাহফুজের কথা বলছেন?
এই জিনিসগুলো আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে যে সকল মুরব্বী আছেন, তারা এই ধরনের ছেলেদের একটাকে মনে করেন একটা স্পষ্ট বেয়াদবি। মানে মানুষ পেকে যায় না, পাকনা, বেশি পাকনা হয়ে গেল, বেশি পাকা পাকা কথা বলে, ওটা কিন্তু মুরব্বীরা পছন্দ করে না, আশেপাশের লোকজন পছন্দ করে না যে ওটার অমুক পেকে গেছে, এরকম পাকনা মানুষজন পছন্দ করে। তো এই যে এই ছেলের পাকনামি, আবার তাকে সে বলতেছে মাস্টার মাইন্ড, এবং এটা কিন্তু দেখেন তার যারা সহকর্মী তারা সবাই বলতেছে না ও মাস্টার মাইন্ড না। এমনকি জামাতের যারা আমির তিনিও বলেছেন যে একজনকে মাস্টার মাইন্ড বলে বাকি সবাইকে আন্ডারমাইন্ড করা হয়েছে। তো এই যে জিনিসগুলো আলামত শুরু হয়েছে, সেই আলামতটা তো শেষ হওয়ার, সেই ছাত্র জনতা অসীম। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব আছেন, মূলত তাদের পুরো নেতৃত্বটা, তাদের আন্দোলনটা স্থবির হয়ে যাচ্ছিল এবং ফেল করছিল। ঠিক সেই সময় নেতৃত্বে চলে আসছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা ছেলে মেয়ে তারা, এবং অনেক ছেলে মেয়ে মারা গেছে। বিশেষ করে বসুন্ধরা এলাকাতে বড় বড় বিশ্ববিদ্যালয় যেগুলো আছে তাদের হিউজ স্যাক্রিফাইস। তো এরকম আপনি এরকম 10,000 লোককে ডেকে আনতে পারবেন। আপনি দেখেন যে হেলিকপ্টার দিয়ে ছাত্রদের আক্রমণে ছাদ থেকে পুলিশ কর্মকর্তাদের উদ্ধার করা হয়েছে। এমনভাবে ছেলেরা, মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এখানে এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলেরা পারে। এবং শেষের দিকে এই আন্দোলনটা একেবারে প্রাইমারি স্কুলের 8-9-এর ছেলে মেয়েদের হাতেও চলে গেছে প্রত্যন্ত অঞ্চলে। তো এত বিশাল গোষ্ঠীকে আপনি 4-5 জন, 10-12 জন, 20-25 জন সমন্বয়ককে সামনে রেখে এই বিশাল গোষ্ঠীকে কখনো হ্যাপি করতে পারবেন না। এরপর দ্বিতীয়ত হলো যে এই ঈদের মধ্যে আবার দুইজনকে সমন্বয়কদেরকে মন্ত্রী পদমর্যাদায় কাছে নেওয়া হয়েছে। এটা একটা মারাত্মক ভুল হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, because এটা ওদের মধ্যে একটা ডিভাইড করা হয়েছে। এরপরে আবার একজনকে ধরে নিয়ে এসছে, এনে বলেছে এলো প্রধান সমন্বয়ক। হ্যাঁ, প্রধান সমন্বয়ক। এখন সেই ছেলের চেহারা, সুরত, পোশাক, মুখে দাড়ি, আচার আচরণ, এগুলো আসলে আমাদের বাঙালি কালচারের সঙ্গে যায়। আমরা যে ধরনের একটা ডিসেন্সি পছন্দ করি, একজন যুবক, আমি মাহফুজের কথাই বলছি, মানে তার কথা, বডি ল্যাঙ্গুয়েজ, তারপরে শেষে সবকিছুতে একটা মনে হয় যেন একটা বিশাল কিছু, বিশাল কিছু।
আপনি মাহফুজের কথা বলছেন?
এই জিনিসগুলো আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে যে সকল মুরব্বী আছেন, তারা এই ধরনের ছেলেদের একটাকে মনে করেন একটা স্পষ্ট বেয়াদবি। মানে মানুষ পেকে যায় না, পাকনা, বেশি পাকনা হয়ে গেল, বেশি পাকা পাকা কথা বলে, ওটা কিন্তু মুরব্বীরা পছন্দ করে না, আশেপাশের লোকজন পছন্দ করে না যে ওটার অমুক পেকে গেছে। এরকম পাকনা মানুষজন পছন্দ করে। তো এই যে এই ছেলের পাকনামি, আবার তাকে সে বলতেছে মাস্টার মাইন্ড, এবং এটা কিন্তু দেখেন তার যারা সহকর্মী তারা সবাই বলতেছে না ও মাস্টার মাইন্ড না। এমনকি জামাতের যারা আমির তিনিও বলেছেন যে একজনকে মাস্টার মাইন্ড বলে বাকি সবাইকে আন্ডারমাইন্ড করা হয়েছে। তো এই যে যে জিনিসগুলো আলামত শুরু হয়েছে, সেই আলামতটা তো শেষ হওয়ার
এই যে ডক্টর ইউনূস যেরকমটা বললেন মাস্টার মাইন্ড, এটি আসলে কোনো স্পন্টেনিয়াস মুভমেন্ট না, এটি মেটিকুলাসলি ডিজাইনড।
All are bogus, all are bogus. তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে what do mean by the meticulous, এটার অর্থ কি, আর সে কিচ্ছু বলতে পারবে না। বয়স্ক মানুষ কথা এটা বলে ফেলছে, because আমরা ওই বিদেশে যখন কথাবার্তা বলি, ইংরেজি বলতে গিয়ে বাংলা বলতে গিয়ে যে যত প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ভালো ব্যবহার করতে পারি, মনে করি যে না জানে অনেক কিছু হয়ে গেছে। ওনার ওরকম ভাষাটাকে সৌন্দর্যমণ্ডিত করার জন্যই সেই ম্যাটিকুলাস শব্দটি ব্যবহার করছে, but he do not know যে এই ম্যাটিকুলাসের সাথে আর এই মাস্টার মাইন্ডের সাথে আন্দোলনে কি সম্পর্ক। তারা জিজ্ঞেস করলে সে কিছুই বলতে পারবে, কিছুই বলতে পারবে, it's bogus, nothing.
জি, একটু আসি যে শুরুতে আপনি বলছিলেন গুজব, এই যে কিছুদিন আগে যে গুজবটা খুব ছড়ালো, সেনাপ্রধানের সাথে ডক্টর ইউনূসের দ্বন্দ্ব, যমুনায় কি ঘটে যাচ্ছে, মানে পরবর্তীতে দেখা গেল এগুলো আসলে গুজবই, কিন্তু এই গুজবগুলো কেন ছড়ানো হলো এবং এরকম কি কোনো দ্বন্দ্বের জন্য, মানে যেটি গুজব ছড়ানো হয়েছে সেটি সত্যি হবার মতো কোনো ক্ষেত্র আছে কিনা, শঙ্কা আছে কিনা?
না, একটা হলো গুজব কিন্তু সত্যের চেয়ে নির্মম, এবং যখন কোনো গুজবই শেষ পর্যন্ত মিথ্যা হয়, মানুষের কল্পনা এমন একটা জিনিস, সে কল্পনা দিয়ে সে একটা গুজব আঁকে, গুজব তৈরি করে, কল্পনা দিয়ে সে মোনালিসার ছবি আঁকে। কল্পনার চেয়ে পৃথিবীতে কোনো কিছু নেই। এখন মানুষ এই যে সেনাপ্রধানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটা দ্বন্দ্ব এবং সংঘাত, এটা দিয়ে সে একটা গুজব তৈরি করেছে, কল্পনা থেকে তৈরি করেছে। It means they are expecting, তারা এই জিনিসগুলো এক্সপেক্ট করছে। কেন এক্সপেক্ট করছে এটা হাজারটা কারণ আপনি বলতে পারেন, এবং এটা যখন এক্সপেক্ট করছে টুডে অর টুমোরো এই ঘটনাটা ঘটবেই। আপনি দেখেন শেখ হাসিনা পালাবে, আমরা গত 10 বছর যাবত এই গুজব শুনছি, এবং শেখ হাসিনা একাধিকবার বলছে যে আমি পালাবো না, ওবায়দুল কাদের বলছে আমি পালাবো, লোকজন বলছে সে পালাবে, কাউয়া কাদের পালাবে, কিন্তু দেখেন সেই গুজব কত সত্য পরিণত হয়েছে, কত নির্মম পরিণত হয়েছে।
হুম হুম।
তো যার জন্য এখন যে জিনিসগুলো হচ্ছে গুজব, কোনো গুজবকে আপনি গুজব বলবেন। আজকে যেটা গুজব 6 বছর পরে, 6 মাস পরে, 6 দিন পরে সেটাই বাস্তবে রূপ নেয়। ফলে যখনই কোনো গুজব শুরু হয়ে যায়, সঙ্গে সঙ্গে উচিত হলো সেই গুজবটা যাতে দ্বিতীয়বার না হয়, এই জন্য তাদের সতর্ক হওয়া। তো এটা হলো একটা অশনি সংকেত সেনাপ্রধানের জন্য এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। They should resolve it, যে কোনোদিন কোনো অবস্থাতেই যেন এইরকম ফার্দার কোনো গুজব আর না হয়।
কিন্তু যদি সত্যিই দ্বন্দ্ব, আপনি যেটি বলছিলেন গুজব বাস্তবে পরিণত হয়, যদি দ্বন্দ্ব হয় তার পরিণতি কি হবে?
না, দ্বন্দ্ব পরিণত হলে এখানে মূল ব্যাপার হলো দুই পক্ষের এক পক্ষ মানে পরাজিত হবে, যে পক্ষটি শক্তিশালী।
কে বেশি শক্তিশালী দুই পক্ষের মধ্যে?
এখন যদি এই মুহূর্তে যদি হয় তাহলে সেখানে সেনাপ্রধানই জয়ী হবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আসলে গণসমর্থন থাকে, জনগণ থাকে এবং তার জনপ্রিয়তা খুব থাকে, তাহলে সেনাপ্রধান তার সঙ্গে পারবেন। It depends on যে গণতন্ত্র জনগণের প্যারামিটার কোন পর্যায়ে আছে। যেহেতু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জনপ্রিয়তা, তার যে পলিটিক্যাল কানেক্টিভিটি এখন বলতে গেলে নেই, আগের মতো নেই।
হুম
কোনো রাজনৈতিক দল তার পক্ষে নামবে না, এমনকি সমন্বয়করা তার পক্ষে নামবে না। ফলে এখানে সেনাপ্রধানের হাতে লাঠি আছে, it will act very nicely, হ্যাঁ, খুব সুন্দরভাবে এটা কাজ করবে। ফলে এখন যদি এ ধরনের দ্বন্দ্ব সংঘাত হয় তো সেক্ষেত্রে সেনাপ্রধানই জয়ী হবেন, এটা স্বাভাবিক বিষয়। আবার আপনি দেখেন একবার জেনারেল নাসিমের সঙ্গে আব্দুর রহমান বিশ্বাসের একটা দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়েছিল, কিন্তু ওই সময় যেহেতু তার পিছনে একটা পলিটিক্যাল ফোর্স ছিল আব্দুর রহমান বিশ্বাস, তিনি খুব দুর্বল প্রকৃতির একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, কিন্তু তারপর তিনি বিজয়ী হয়েছিলেন, সেনাপ্রধান কিন্তু পরাজিত হয়েছিলেন। It depends on. Awami লীগের অনেক লোক অসংখ্য অপকর্ম করেছে, এতে কোনো সন্দেহ নেই।
হুম
এখন সে সকল অপকর্মের বিচার হবে, কিন্তু কোনো নিরপরাধ ব্যক্তি তার বিচার মানে তাকে দুর্ভোগ পোহাতে হবে। আমি এটা প্রথম দিন থেকেই আমি এটা প্রতিবাদ জানিয়ে আসছি, একদম 5 তারিখ থেকে, আগস্ট মাসের 5 তারিখ। দ্বিতীয়ত যেটা হলো যে জামাত তো দূরের কথা, সারা বাংলাদেশের সর্বশক্তি মিলিয়ে আগামী 100 বছর চেষ্টা করেও আওয়ামী লীগকে ধ্বংস করতে পারবে না। এই কারণে পারবে না, যেখানে অলমোস্ট 35% লোক যার মন এবং মননে আওয়ামী লীগ বেঁধে আছে, সেখানে আপনি এইরকম একটা আদর্শিক দলকে আপনি শাস্তি দিতে পারবেন, তাদেরকে ছাঁটাই করতে পারবেন, 1000 লোকের ফাঁসি দিতে পারবেন, কিন্তু এই দলটিকে নিষিদ্ধ করতে পারবেন না। যেভাবে আওয়ামী লীগ পারেনি জামাতকে। জামাতের 4 to 5% popularity, তো 4 to 5% popularity নিয়ে জামাতের একটা পশম স্পর্শ করা যায় না। জামাত এখন আগে চেয়ে আরো শক্তিশালী। বিএনপিকে শেষ করার জন্য কত চেষ্টা করেছে আওয়ামী লীগ 15 বছর ধরে, বিএনপি একটা পশমে স্পর্শ করতে পারেনি। বিএনপি এখন অতীতের যে কোনো শক্তিশালী, ঠিক আছে। কাজেই আওয়ামী লীগ সম্পর্কে সবকিছু করা যাবে না, কিছু করা যাবে না।
কিন্তু এই যে এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের যে ভূমিকা, যেটি আসলে মানুষ স্বৈরাচার তকমা দিয়েছে আওয়ামী লীগকে, তারপরেও কি সেই 35% যে হিসাবটা বলছেন সেটি সেরকমই থাকবে?
যেহেতু করা যাবে 25% আরো বাড়বে, জনগণের সাথে সাথে বাড়বে। এর কারণ হলো যদি আওয়ামী লীগের এই 25% মধ্যে কতজন এই অপকর্ম করেছে, আপনি যদি ধরুন 300 সংসদ সদস্য, একটা সংসদ সদস্যের সাথে যদি 100 জন করে পান্ডা ধরেন, 300 × 100, 3000 লোক ধরেন সরাসরি অপরাধের সাথে জড়িত। এরপর উপজেলা চেয়ারম্যান ধরেন, সব মিলিয়ে আপনি 1 থেকে 1.5 লাখ লোকের বেশি পাবেন না। মানে সত্যিকার অর্থে সিন্ডিকেট, অপরাধ, চাঁদাবাজি যা কিছু আছে সব সাকুল্যে 1 থেকে 1.5 লাখ লোক।
আপনার কি মনে হয় এই সরকার কি পরিকল্পনা এগোচ্ছে? আপনি অবশ্য শুরুতে বলছিলেন যে আপনি বুঝতে পারছেন না কিছু, এটিও কি আসলে বোঝার বাইরে?
না, এই সরকার শুধু আমি না, এই সরকার নিজেও বুঝতে পারছেন তারা কি করছে। এর কারণ হলো আপনার একটা বোঝার জন্য, আপনাকে বোঝার জন্য একটা রাজনীতির একটা পলিও ম্যাথ আছে, যেটাকে ইংরেজিতে বলা হয় পলিও ম্যাথ, পলিটিক্যাল ম্যাথমেটিক্স। দেন রাজনীতির একটা রসায়ন আছে, হ্যাঁ, পলিটিক্যাল কেমিস্ট্রি। তারপরে রাজনীতির একটা থিওলজি আছে, পলিটিক্যাল ধর্ম, যেটাকে রাজনীতির একটা ধর্ম। আমার কাছে মনে হয় না এই যে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের কারোরই এই পলিটিক্যাল ম্যাথমেটিক্স, পলিটিক্যাল রসায়ন, তারপরে পলিটিক্যাল থিওলজি এই সম্পর্কে ন্যূনতম ধারণা আছে, পড়াশোনা আছে। তো যাদের পড়াশোনা নাই, ধারণা নাই, তারা তো জানেই না কি করে এই কাজগুলো করবে। তো যার জন্য তারাও
যারা রাজনীতি করেন তারাই বা কতটা এই সব থিওরিটিক্যাল নলেজ নিয়ে আসেন আসলে?
না, রাজনীতিতে দুই ধরনের লোক থাকে। রাজনীতিতে যারা সত্যিকার অর্থে নেতৃত্ব দেন, যেমন ধরেন বদি, আপনি আব্দুর রহমান বদিকে ধরেন ইন্ডিকেট একজন সংসদ সদস্য, লেখাপড়া জানেন না, ইয়াবা ব্যবসা করেন, তো তাকে যদি ধরেন, কিন্তু বদির সাথে যে আওয়ামী লীগের মতো একটা দল বা বিএনপির মতো দল, এত বড় গ্রুপ থাকে, তাদের সায়েন্টিস্ট থাকে, তাদের ই থাকে, এবং তাদের ওই জিনিসগুলো অ্যাজ এ হোল ওগুলো মেকআপ করা হয়। অর্থাৎ একজন লোক সে খুব স্লোগান দিতে পারে, একজন লোক মিছিল করতে পারে, একজন লোক ইলেকশন করতে পারে, আর আরেকজন সুন্দর করে গাইডলাইন দিতে পারে।
হুম।
একটা পলিটিক্যাল।
মানে স্পষ্ট নেতৃত্বের জায়গায় বা কিছু জায়গায় আসলে এই থিওরিটা বুঝলেই বাকি জায়গায় কাজ করে যায়।
হ্যাঁ,
একটু প্রশ্ন করি, আপনি উপদেষ্টা মণ্ডলীর কথা বলছিলেন, আমার আগের অনুষ্ঠানে সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ ছিলেন, তিনি বলছিলেন যে বিএনপির আসিফ নজরুল, ব্রিগেডিয়ার সাখাওয়াত এরকম কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে একটা রিজার্ভেশন তৈরি হয়েছে বা আপত্তির জায়গায় তৈরি হয়েছে। আবার বিএনপির নেত্রী আমার অনুষ্ঠানে এসেছিলেন কয়েকজন সিনিয়র নেত্রী, তারা এসে মানে এরকম ধারণা পোষণ করছেন যে সরকার চালাচ্ছে জামাত। আসলে বিএনপির শঙ্কার জায়গা বা আপত্তির জায়গাগুলো কি কি এই সরকারকে নিয়ে?
না, বিএনপির এই বিষয়টা আমি বলতে পারবো না। এর কারণ হলো যে আপনি তো আগে বলেছেন যে আমার রাজনৈতিক যে পরিচয় বা বর্ণ পরিচয় এটা স্পষ্ট। আমি দূর থেকে বিএনপিকে দেখি, আপনি যেভাবে দেখেন আমি ওইভাবে দেখি। বিএনপির নেতারা সিনিয়র, বিশেষ করে সিনিয়র যারা নেতৃবৃন্দ, অনেকে টেলিফোন করেন, কথাবার্তা হয়, অনেকে আসেন, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, অতটুকু আমি বিএনপি সম্পর্কে জানি। এর বাইরে বিএনপির যে ইন্টারনাল মিটিং হয়, বৈঠক, আমি বিএনপির কোনো কমিটির মধ্যে নেই।
হুম
তো যার জন্য বিএনপির যে পলিটিক্যাল যে দিকগুলো, এগুলো আমি বুঝতে পারি না। কেবলমাত্র একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি যেটা মনে করি যে বিএনপির যে ভয়, সেই ভয়টা হলো যেটা আমি আগেই বললাম যে তাদের একটা এক্সপেকটেশন ছিল যে এই সরকার আসার সঙ্গে সঙ্গে একটা পলিটিক্যাল ঐক্যমত তৈরি হবে, রাজনৈতিক ঐক্যমত তৈরি হবে। যেহেতু বিএনপি একটা বৃহত্তম দল, সরকার গঠন থেকে শুরু করে সরকারের অনেকগুলো বিষয় বিএনপির সিদ্ধান্ত, পরামর্শ তারা গুরুত্ব সহকারে নেবে। তো সেখানে বিএনপির একটা ন্যূনতম যাকে বলা হয় আশা আকাঙ্ক্ষা এই সরকার ধারণ করেছে, কিংবা বিএনপির সিদ্ধান্ত তারা বাস্তবায়ন করেছে, অনুরোধ তারা রক্ষা করেছে, এটা আমরা বাইরে থেকে জানি না।
হুম।
গোপনে কি হয়েছে আমরা বলতে পারবো না, আবার বাইরে থেকে এটা দেখা যায়। এক। দুই নম্বর হলো যে দৃশ্যত বাইরে থেকে যে জিনিসটা বোঝা যাচ্ছে সেটি হলো যে এই সরকারের উপর জামাতের একটা প্রচ্ছন্ন প্রভাব রয়েছে। জামাতের প্রভাব রয়েছে এবং সরকারের যে গুরুত্বপূর্ণ পদগুলো বা খুব অ্যাট্রাকটিভ পোর্টফোলিওগুলো, শিক্ষা প্রতিষ্ঠানের বড় বড় পদ পদবিগুলো, এটা জামাত মাইন্ডেড যারা লোকজন রয়েছে তাদের সেখানে নিয়োগ থেকে শুরু করে সমস্ত ব্যাপারেই যাকে বলা হয় তাদের প্রাধান্য লক্ষ্য করা যাচ্ছে। দুই